চলো আমরা ওখানে গিয়ে বসে একটু গল্প ব- করি।
হ্যাঁ, তাই চলো, এখানেই বসি আমরা।
আচ্ছা বো আমি বো।
মাগো।
সাথী,
হ্যাঁ বলো।
জায়গাটা অনেক ভালো না?
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
দেখছো চারিদিকে ফুল আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তাই দেখতাছি।
তুমি নাকি ফুল দিয়ে ভালো ইয়ে পছন্দ করো?
হ্যাঁ, আমি অনেক পছন্দ করি ফুলকে।
ও আচ্ছা, যাওয়ার সময় এখান থেকে কিছু ফুল তোমারে দিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে। আর আমি একটা কথা বলবো তোমারে,
কি বলবো বলো? একটা কেন, তুমি হাজারটা বলতে পারো।
কথাটা রাখবা তো?
বলো কি বলবো বলো।
আচ্ছা, আমার কিছু টাকা লাগবে, তুমি কি দিতে পারবা?
আমার কাছে তো এখন নাই টাকা, কালকে দেই।
আচ্ছা, কালকে সেটা দেখা যাবে।
আচ্ছা ঠিক।
চলো সাথী, আমরা সামনে ওখানে যাই, একটু বসি, গল্প করি।
হ্যাঁ চলো, চলো বসি।
তুমি এখানে বসো শোনা। কতদিন তোমার সাথে আমার দেখা হয় না, কতদিন তোমার সাথে আমার কথা হয় না। তুমি কোথায় থাকো?
হ্যাঁ, আমি
তোমার এই সুন্দর চুল, এই চুল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায় শোনা।
আমি তো অনেক দিনে অনেক দূর থেকে আসি না, বাইরে বের হয় না, বাড়িতে অনেক কাজ, মা বাবার অনেক চাপ, পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি কোন দিকে যাবো, এই জন্য তোমার সাথে একটু আমি দেখা করতে পারি না শোনা।
ওখানে কে বসে আছে?
চলো আমরা যাই,
এই ওখানে সাথী, আমার গার্লফ্রেন্ড।
চলো আমরা এদিকে যাই,
এই সাথী, এই সাথী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চলো চলো।
চলো আমরা ওদিকে যাই, চলো।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি।